বর্তমান সময়ে একদল প্রতারক চক্র বিভিন্ন লোভনীয় অফার দিয়ে এবং বিভিন্ন ফাঁদে ফেলে আমাদের Gmail অ্যাকাউন্টের অ্যাক্সেস হাতিয়ে নিচ্ছে। আমরা সকলে Gmail account ব্যবহার করি, যেখানে আমাদের বিভিন্ন ডকুমেন্ট, ছবি, ভিডিও, ফাইল ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের ডকুমেন্ট থাকে, গুগল ড্রাইভের ডকুমেন্ট থাকে এবং আমাদের ফেসবুক অ্যাকাউন্ট খোলা থাকে। কারো কারো Gmail অ্যাকাউন্টটা দিয়ে ইউটিউব চ্যানেল পর্যন্ত থাকে অথবা অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে। একবার যদি আপনার এই জিমেলের অ্যাক্সেস হ্যাকারদের কাছে চলে যায় বা হ্যাক করে নিয়ে যায়, তখন কিন্তু আপনি অনেক বড় বিপদে পড়ে যাবেন। আপনার সকল তথ্য, আপনার সকল ডকুমেন্ট, আপনার ইউটিউব চ্যানেল বলেন, ফেসবুক বলেন, সকল ডকুমেন্ট কিন্তু হ্যাকারের কাছে চলে যাবে। ওকে, অনেক সময় দেখবেন আমাদের জিমেলের ইনবক্সে বিভিন্ন ধরনের মেল আসে। যারা স্পন্সর নিয়ে কাজ করে বা যাদের ইউটিউব চ্যানেল আছে, যাদের ইমেলটা পাবলিক থাকে, এই ধরনের ইমেলের সবথেকে বেশি আসে। প্রতারক চক্র এমনভাবে ইমেল করে কোনটা অরিজিনাল ইমেল না কোনটা ফেক ইমেল তাও বুঝতে পারবে না। শুধু তাই নয়, গুগলেরও যে ডোমেইনটা আছে এই ডোমেইনেরও তারা ফেকভাবে কপি করে তারা কিন্তু বিভিন্ন ধরনের স্পাম মেল পাঠিয়ে থাকে। এই স্পাম মেলে যদি কেউ একবার ক্লিক করে, জিমেল পাসওয়ার্ড অনেক সময় দেওয়া লাগে, আবার অনেক সময় লাগে না, সাথে সাথে কিন্তু আমাদের Gmail account হ্যাক হয়ে যায়। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের Projuktir Zone ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর ভিডিওটি লাইক দিয়ে দিন। ওকে, আপনার কাছে যে কোনো মেল আসে না কেন, আপনারা সর্বপ্রথম ওই মেলটা কি নামে মেল অথবা ওই মেলের ডোমেইনটা কি সম্পূর্ণ যাচাই করবেন। দরকার প্রয়োজন হলে ওই মেলটা গুগলে সার্চ করবেন অথবা অ্যাট the রেটের পরে যে সকল নামের অংশটা থাকবে, যেমন google.com, techbird.com, projuktirzone.com ইত্যাদি যে সকল কিছু থাকবে, আপনারা অবশ্যই এটা গুগলে সার্চ করে দেখবেন এটা অথেন্টিক কিনা। কারণ এমন এমন ডোমেইন আছে, যেমন গুগল লিখতে GOOGLE, এখান থেকে যদি ডাবল ওর জায়গায় একটা ও আর একটা যদি শূন্য দেয়, তখন কিন্তু বোঝা মুশকিল যে এটা আসলে অরিজিনাল কিনা নাকি ফেক। সো আপনারা অবশ্যই গুগলে সার্চ করে যাচাই করবেন, যে মেল আসুক না কেন আপনারা অবশ্যই এটা যাচাই করবেন, তাহলে কিন্তু আপনার Gmail অ্যাকাউন্টটা সিকিউর থাকবে। এরপর আপনার Gmail অ্যাকাউন্টের অ্যাক্টিভিটিটা আপনারা প্রতিনিয়ত চেক করবেন, আপনার ডিভাইসটি আননোন কোনো ডিভাইসে লগ ইন করা আছে কিনা বা আনইউজুয়াল কোনো অ্যাক্টিভিটি হচ্ছে কিনা, এসব কিছু চেক করবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার Gmail অ্যাকাউন্টটা সিকিউর আছে কিনা। ওকে, কিভাবে চেক করবেন আমি আপনাদেরকে সেই বিষয়টা দেখাবো। এর জন্য আমরা প্রথমে আমাদের Gmail ইনবক্সে চলে আসবো। এরপর আমরা এখান থেকে যে Gmail profile আছে, প্রোফাইল এখানে ক্লিক করব। তারপর এখানে দেখতে পারবো যে ম্যানেজ your Google account, আমরা এখানে ক্লিক করব। তারপর এখান থেকে ডাটা এন্ড প্রাইভেসি এখানে ক্লিক করব। এখান থেকে একদম নিচে আসবো। নিচে আসলে আমরা দেখতে পারবো যে এখান থেকে মাই অ্যাক্টিভিটি লেখা আছে, আমরা এই মাই অ্যাক্টিভিটি এখানে ক্লিক করব। এখান থেকে আমাদের এই Gmail অ্যাকাউন্টটা দিয়ে দেখতে পারবো যে ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি, আমরা এখানে ক্লিক করব। অথবা এখানে ক্লিক করার প্রয়োজন নেই, আমরা এখান থেকে যদি নিচে আসি, আমরা কি কি ব্যবহার করতেছি সকল ডিটেলস কিন্তু এখানে থাকবে, এখানে আছে। আপনারাও আপনাদের জিমেলের সকল তথ্য আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে যদি আপনি কোনো আনইউজুয়াল অ্যাক্টিভিটি যদি দেখেন, তাহলে অবশ্যই আপনার জিমেলের পাসওয়ার্ডটা চেঞ্জ করে ফেলবেন, টু ফ্যাক্টর ভেরিফিকেশনটা ঠিকঠাক আছে কিনা তা এখান থেকে কিন্তু দেখে নেবেন। তো এগুলো দেখার জন্য আমরা এখান থেকে ব্যাকে চলে আসবো, সিকিউর এখানে ক্লিক করব। এখান থেকে আমরা দেখতে পারবো যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ড এখানে ক্লিক করে চেঞ্জ করে দিব। তারপর টু ফ্যাক্টর ভেরিফিকেশনটা যদি বন্ধ থাকে, অবশ্যই আমরা টু ফ্যাক্টর ভেরিফিকেশনটা অন করে দিব। এরপর আপনার কয়টি ডিভাইস লগ ইন করা আছে বা গুগল প্রম্পট দেওয়া আছে কিনা, আপনারা এইগুলো সবগুলো এখান থেকে দেখে নিতে পারবেন। যেমন আপনার এই জিমেলটা কয়টি ডিভাইসে লগ ইন আছে তা এখান থেকে ম্যানেজ অল ডিভাইস এখানে যদি ক্লিক করেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন।
তো আশা করি আপনারা মোটামুটি বুঝতে পারছেন। তারপরে যদি আরো কোনো গুরুত্বপূর্ণ কোনো কিছু থাকে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, যে কারো সমস্যা জানাবেন, আমরা আপনাদেরকে ওই সমস্যা নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।